আসসালামু আলাইকুম, আমি ASADUL ISLAM সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইন্ডিয়ান ভিসা বিষয়ক কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিউজ আপনাদেরকে জানাবো। অবশ্যই আপনারা সতর্কভাবে এই ভিডিওটি দেখবেন। আপনাদের জন্য জানানো যাচ্ছে যে আগামী মাস থেকে যারা ইন্ডিয়াতে যে কোনো ক্যাটাগরির ভিসার মাধ্যমে প্রবেশ করতে যাচ্ছেন তাদের জন্য এই বিশেষ ইনফরমেশন। অবশ্যই আপনাদেরকে অনলাইনে যে ইমিগ্রেশন ফর্মটি আপনারা হাতে লিখতেন এতদিন, সেটার পরিবর্তে অবশ্যই আপনার আপনার মোবাইলের মাধ্যমে আপনারা অনলাইনে ফিল আপ করে তারপরে রওনা দিতে পারবেন এবং যাওয়ার বাহাত্তর ঘন্টা আগ থেকে এটা আপনার সময় থাকবে এবং আপনারা অবশ্যই যাওয়ার আগেও করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে আপনাদেরকে বাহাত্তর ঘন্টা সময় দেওয়া হবে যাওয়ার আগ মুহূর্তে। এবং পরবর্তী কোনো আপডেট নিউজ যদি কোনো ভিসার আসে অবশ্যই আপনাদেরকে আমি পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো এবং এই ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ভিডিওতে দিয়ে দেবো। আসসালামু আলাইকুম, আমার সঙ্গে থাকুন।